এখানে কি করা হচ্ছে ভাইয়া?
ট্যাটু রিমুভ করা হচ্ছে, দেখেন এই যে সরাসরি রিমুভ হয়ে যাচ্ছে।
ট্যাটু রিমুভের কাজ কিন্তু ভিউয়ার্স এখানে কিন্তু করা হচ্ছে।
সেকেন্ড স্টেপ এটা, ওই যে প্রথম দেখাইলাম না, আর এটা হলো সেকেন্ড স্টেপ।
ওকে, সেকেন্ড কাজ মানে দুইবারে কিন্তু কাজটা কিন্তু করা হয়। আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে করাতে পারবেন। মানে দুইটা স্টেপে কাজটা করা হয়, তাই তো?
জি
জি, দুইটা স্টেপে কিন্তু কাজটা কিন্তু করা হয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে কিন্তু। আচ্ছা ভাই, আপনাদের এখানে প্রতি সেশন ওয়াইজ কি আলাদা আলাদা টাকা দিতে হয়?
না, আমাদের এখানে একবারই নিয়ম, একটাই নিয়ম, একবারই পেমেন্ট ওয়ান টাকা।
একবারই পেমেন্ট নেবেন, বারবার সার্ভিস কিন্তু নিতে পারবেন আপনারা যারা এই কাজটা করাতে চান। ট্যাটু রিমুভের জন্য কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা মেশিন দেখতে পাচ্ছেন, আলাদা আলাদাভাবে কিন্তু কাজগুলো কিন্তু করা হয়। আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু কাজটা করাতে পারবেন।